প্রিয় দর্শক শ্রোতা, কক্সবাজারের জেলেরা জলদস্যুদের দ্বারা আক্রমণের
সাথে বুট লাগাই দিয়ে অতর্কিত বন্দুক টন্দুক বার করে আমাদের থেকে সবকিছু লুটপাট করে আমাদের জাল মালামাল মেশিন, না না সব আমাদের দেশের বাংলাদেশি লোক এগুলো।
এলাকা মিয়ানমারের বাংলাদেশিরা। দর্শক শ্রোতা, আমি এয়ারপোর্ট রুটে রয়েছি আর এখন যাচ্ছি কক্সবাজারের সবচেয়ে যে ঘাটটি ফিশারি ঘাট, সেখানে সমুদ্রের যত মাছ রয়েছে সব কিছুর মাছগুলো পশলা সাজিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সেই মাছগুলো যায় এখান থেকেই। আর সেই টাটকা মাছগুলো লাফাচ্ছে সমুদ্রে, সেই মাছগুলো আজকের এই ব্লকে আপনাদের দেখাবো। দর্শক শ্রোতা, কক্সবাজার বিমানবন্দর, আর এই বিমানবন্দরের থেকে একটু সামনের গলিটি ফিশারি ঘাটের গলি। আমি এখন ফিশারি ঘাটে যাচ্ছি। খুব ভোর থেকেই ফিশারি ঘাট জমজমাট হয়ে ওঠে। সমুদ্র থেকে মাছ আনার পর সেগুলো আড়তে তুলে। দর্শক শ্রোতা, এখন আপনাদের ভিতরে ফিশারি ঘাটের ভিতরে নিয়ে যাচ্ছি। বরফ ভাঙানো হচ্ছে। কত বড় মাছ, সামুদ্রিক মাছ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাছ আর মাছ, মাছের পশলা, ইলিশ।
দেখুন দর্শক, টাটকা সামুদ্রিক ইলিশ মাছগুলো আড়তে তুলেছে এই ফিশারি ঘাটে। এখান থেকেই মাছগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে। খুব সকালেই এই ফিশারি ঘাটে মাছগুলো কক্সবাজারের জেলেরা ফিশারি ঘাটে ভিড়ে মাছগুলো খালাস করে, আর এগুলো আড়তে উঠেছে। এই মাছগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। বড় ছোট ইলিশ মাছগুলো বাছর চলতেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শুধু ইলিশ আর ইলিশ। ইলিশ মাছগুলো, টাটকা ইলিশ মাছগুলো নৌকা থেকে ঘাট থেকে নিয়ে এখানে বাছর করতেছে।
শুধু ইলিশ আর ইলিশ। গণনা করে মাছগুলো ঝুড়িতে ভরছে, ইলিশ মাছ। নিয়ে আপনারা খুচরাও নিতে পারবেন। ভাইয়ের কি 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 মাছ আছে এখানে?
এখানে আপনার ধরেন এটা হচ্ছে কালো চাঁদা, লাল কোরাল, আপনার রূপচাঁদা আছে, বাইম আছে, স্যালমন আছে, কই কোরাল মাছ আরো অনেকগুলো আছে। ওইখানে যে ইলিশ মাছ পাবেন।
কত ধরনের মাছ, সামুদ্রিক টাটকা মাছগুলো এই ফিশারি ঘাটে, কিন্তু এই মাছের সব নামগুলো যে আমি জানি না।
তো না মানে কেন ফল আমার অর্ধন বেড়া মানুষের তোর বাড়াই তো কেন কেন দিবি?
চাচা, এটা কি মাছ? এটা সালমন না?
আঙ্কেল এটা কত রে? এটা কম কত? কম নয়।
শামুক, একদম জীবন্ত শামুক দেখতে পাচ্ছেন দর্শক। আজব এক শামুক আপনারা দেখতে পাচ্ছেন, টাটকা, একদম টাটকা শামুক।
এটা কি ফিশ বললেন?
সাগরের ফেলেন ফিশ, এগুলো সাগরের ফেলেন ফিশ, পানির উপরে উড়িব।
উড়ে না?
এই পানির উপরে উড়িব ফেলেন ফিশ।
ও, এই যে ই করা, এই লাগানো পাখির মতো, তাই না?
এই পাখির মতো উড়িব।
দর্শক শ্রোতা, পাখির মতো যে মাছ সমুদ্রে উড়ে সেই মাছটি দেখতে পাচ্ছেন আপনারা।
এগুলো হাঁপানির কাজ করে, এগুলো এই মাছটা হাঁপানির কাজ করে।
হাঁপানি রোগীদের জন্য এই মাছটি খুবই উপকারী। মাছের পাখির মতো ডানা দেখতে পাচ্ছেন।
কত রেখেছি এটা?
কেজি দাম কম, 300 টাকা করে কেজি।
পাখির মতো,
হ্যাঁ, পাখির মতন উড়িব সাগরের মধ্যে।
এটা কত করে?
কেজি 300 টাকা, বেশি না।
300 না?
হ্যাঁ, কেজি 300 টাকা করে।
পাখি মাছ,
পেলেন ফিশ, পেলেন ফিশ, এগুলো পেলেন ফিশ।
কাঁকড়া কত করে বেচেন?
কাঁকড়া 350 টাকা করে কাঁকড়া।
350 না?
চিংড়ি আছে, অক্টো আছে, অক্টো
অক্টো না?
আছে, বড় বড় আছে অক্টো।
অক্টোপাস কত করে কেজি বেচেন?
350 টাকা করে কেজি।
350 না?
এগুলো পরে বাই আছে, বাই।
এটা বাইম না?
এটা বাই। কাঁকড়া 350। এটা কি করে?
কেজি? কেজি
কাঁকড়া দেখতে পাচ্ছেন, কত রঙের কত ঢঙের কাঁকড়া। এটা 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 কি মাছ?
এটা হলো লাল পোকা।
হ্যাঁ, পোকা মাছ না?
পোকা মাছ। লাল পোকা।
লাল পোকা। ঝিনুক দেখতে পাচ্ছেন, রঙিন ঝিনুক। মাছ আর মাছ। ফিশারি ঘাটে সকাল থেকেই
কোরাল কত এটা?
শ্বাস নাই নাকি ওটা গেল?
ইলিশ দেখতে পাচ্ছেন, একটা ইলিশ প্রায় 2 কেজির উপরে হবে। এটা কয় কেজি হবে? কয় কেজি হবে ভাই এটা? এটা
এবার তো সকাল চলে আসছে।
ও কেজি কেজি কত করে বেচেন?
কেজি 2300 টাকা।
150 টাকা না? টাটকা ইলিশ 150 টাকায় বিক্রি হচ্ছে, 1 কেজি ওজনের ইলিশ। তেল্লা মাছ না?
তেলাটা আবার লাক্কা।
কত বড় বড় মাছ।
2 নম্বরটা নেন 700 টাকা। হ্যাঁ।
দর্শক, বাঁকখালী নদীর পাশে ফিশারি ঘাট, আর সেই ফিশারি ঘাট থেকে যে কক্সবাজারের ঐতিহ্যবাহী নৌকাগুলো দেখতে পাচ্ছেন, নৌকা করেই সমুদ্রে মাছ ধরে এখানেই সেই মাছগুলো বিক্রির জন্য তারা নিয়ে আসে। ফিশারি ঘাটে আসলেই আপনারা এই বাঁকখালীর নদীর বুকে কক্সবাজারের ঐতিহ্যবাহী সব নৌকাগুলো পেয়ে যাবেন। আর সেই নৌকা যখন ইঞ্জিন চালিত নৌকাগুলো আসে তখন বাঁকখালী নদীর এই ফিশারি ঘাটে এখানে পানির দোলা দিচ্ছে।
নদী মাবাজি 1100।
এটা ডলফিনের মতো লাগতেছে, এটা কি মাছ? এটা
এটা হলো হাঙ্গরু।
হাঙ্গরও না?
হ্যাঁ, হাঙ্গরু।
কত বড় মাছ!
আরে তো করে তো বাগানো দেখ, এটা দুয়ো নো ফারের বেড়া।
দর্শক, আপনারা মাছ দেখতে পাচ্ছেন, মাছগুলো নৌকার থেকে নামিয়ে এখন ফিশারি ঘাটে তুলবে।
আজকে গিয়া গিয়ে দা না,
এই মাছের নামটা কি? এটা টুনা মাছ না?
এটা টুনা মাছ, টুনা মাছ। হ্যাঁ,
এটা কয়দিন পর মানে সমুদ্রে মাছ ধরতে কয়দিন পর আবার এখানে
8, 9, 10, 12 দিন, 12 দিনের পর পর, 10-12 দিন
12 দিন পর পর না? এবার মাছ কিরকম পাওয়া যাচ্ছে?
কম, সাগরের মাছ একটু কম।
কম না?
দে লামা, লামা, লামা। মহিলা আমাদের যখন নদী হ্যাঁ, নামাতে জায়গা। হ্যাঁ, ধর নৌকা পাতলা করে দেবে। এটা নামাইলে আর নামাইলে তো।
ফিশারি ঘাট, কক্সবাজারের এই ফিশারি ঘাট বিশাল সামুদ্রিক মাছের সংগ্রহশালা।
ফিশারি ঘাটের ছোট্ট একটি কালভার্ট, এখান থেকেও নৌকা থেকে মাছ নিয়ে ফিশারি ঘাটে তুলে লোহার এই কালভার্টটি। দর্শক, টাটকা ইলিশগুলো, সেই ইলিশগুলো নৌকার থেকে নামাচ্ছে। ভাইয়া, কয়দিন পর সমুদ্র থেকে আসলেন? কয়দিন পর আসলেন?
10 দিন পর।
10 দিন পর না? এবার আপনার ইলিশ মাছ কিরকম পাওয়া যাচ্ছে সমুদ্রে?
কম কম
কম, খুবই কম না? 10-12 দিনের মাছগুলো বিভিন্ন বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছগুলো বরফ দিয়ে রাখার পর এখন ফিশারি ঘাটে তুলবে।
14 দিন, 14 দিন,
আপনারা কয়দিন সমুদ্রে ছিলেন?
14 দিন,
14 দিন পর আসলেন না?
14 দিন পর।
তো কিরকম মাছ আপনার পাইলেন?
মাছ তো তেমন সুবিধা হয় নাই,
খুব একটা মাছ
অনেক কষ্ট করেছে, কষ্ট করে সার হয় নাই,
অনেক কষ্ট করছেন, সেই কষ্টের ন্যায্য এটা পান নাই।
ন্যায্য ন্যায্য দাম হয় নাই। বুড়ো বুড়ো যতটুকু খরচ গেছে ততটুকু হয়।
এর ব্যাপারে আপনারা কোনো কিছু করতে পারেন না। এটা
সমুদ্রে কি আসলে ডাকাতির কথা শুনেছি, এর জেলেদের
এটা জেলেদের মালামাল, যেমন আমরা মনে করেন গত ট্রিপের মধ্যে আমাদেরকে এই আপনার এখানে চালছিলেন লাইন নিয়ে মনে করেন এই এরকম একটা বড় ধরনের একটা ট্রলার এসে আমাদের থেকে প্রথমে জিজ্ঞেস করলো, ভাই আপনারা কেমন আছেন বা কি আসে বিষয় জিজ্ঞেস করতে করতে ওরা আমাদের বুটের সাথে বুট লাগাই দিয়ে অতর্কিত বন্দুক টন্দুক বাইর করে আমাদের থেকে সবকিছু লুটপাট করে আমাদের জাল মালামাল মেশিন, না না সব আমাদের দেশের বাংলাদেশি লোকের, সব বাংলা।
এরা কি মিয়ানমারের বাংলাদেশিরাই ডাকাতি করতেছে?
হ্যাঁ, এরকম ট্রলার আমাদের মতন ট্রলার একজন আরেকজনকে ডাকাতি করতেছে।
এর আগে এগুলা ছিল না, না এই মনে করেন এই ইদানিং মাস 2 মাস থেকে মনে করেন এই কাজটা হচ্ছে।
তো এই আগে ছিল না, না?
কিন্তু এটা সরকার, আমরা শুনতেছি যে কোস্টগার্ড আছে, নৌবাহিনী আছে, বিভিন্ন রকমের প্রশাসনের নাম শুনতেছি, কিন্তু সমুদ্রে তো এদের কোনো ভূমিকা নেই। আমাদের এই ট্রলারটা আমাদের লাইসেন্সভুক্ত, আমরা সরকারকে ট্যাক্স দিচ্ছি, কিন্তু আমরা যে সরকারকে ট্যাক্স দিচ্ছি আমরা তো এর প্রতিফল বা আমরা এই যে ট্যাক্স দিচ্ছি আমাদের তো এটা দিচ্ছি কি জন্য? আমাদের উন্নয়নের জন্য না, আমাদের জানমালের নিরাপত্তার জন্য না সরকারকে ট্যাক্স দিচ্ছি, কিন্তু আমরা তো এটার প্রতিফল পাচ্ছি না।
এখন আপনার সমুদ্রে মাছ ধরতেও অনেকটা আতঙ্কের ব্যাপার, তাই না?
আতঙ্কের ব্যাপার মানে জীবনটাকে একদম হাতে নিয়ে একদিকে হচ্ছে বৈরী আবহাওয়া, প্রাকৃতিক দুর্যোগের ভয়, আরেকদিকে ডাকাতের ভয়। আমরা যেন জীবনটাকে একদম হাতের মুঠোয় নিয়ে যাই। যেমন আপনি এখানে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হলে আপনার বাঁচার সম্ভাবনা আছে। আমি এই সমুদ্রে, গভীর সমুদ্রে আমরা যে জীবনটা হাতে নিয়ে মাছ ধরতে যাচ্ছি, এই আপনার আমাদের দেশের এই টাকা, এই আমরা যে মাছ ধরে নিয়ে যাচ্ছি এটা তো দেশের অর্থনীতিতে যোগান দিচ্ছি আমরা।
জি জি জি, বড় ধরনের যোগান দিচ্ছে।
তাহলে আমাদের জানমালের নিরাপত্তা নেই কেন? আমরা এটা প্রশ্ন করতে পারি সরকারের কাছে, আমরা প্রশ্ন বারবার করতেছি, কিন্তু অগণিত অনিয়মভাবে ডাকাতি হচ্ছে, অনিয়ম চলছে, কিন্তু এটার প্রশাসনিক কোনো তদারকি পাচ্ছি না। আমরা জেলেরা যারা আছি আমরা একদম অসহায়। আমি যদি আমার পরিবারের মধ্যে 5 জন আছে, আমাকে যদি ডাকাতে আমার একটা হাত কেটে দেয় বা আমাকে যদি মেরে ফেলে অতর্কিত, তাহলে আমার পরিবারটা নিঃস্ব হয়ে যাবে। এরকম হাজার হাজার পরিবার নিঃস্ব হয়ে গেছে।
আসলে এই ভাইরা কত কষ্ট করে সমুদ্রে মাছ ধরে, আর সেই মাছ ধরতে বর্তমানে যে রুটির রোজগার করে এই মাছ ধরে, কিন্তু তারা এখন সমুদ্রে মাছ ধরতে যাওয়াটাই, সমুদ্রে থাকাটাই তাদের জন্য জীবন অনেকটা কঠিন হয়ে দাঁড়ায়।
আতঙ্কের জীবন, এটা একটা আমাদের আতঙ্কের জীবন।
শত মারে 80 জন আইনারে হাসপাতাল সদর গা হইতে মাঝি শত মাস জন আইনারে 20 জন আইনারে হতা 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 ফারা তারা বাদ দেওয়া হয়ে তো বাদ নোমানে করে 2 লাখ টাকা মাছ দিলে দিতে 10,000।